সো আমরা এই টিউটোরিয়ালে Laravel latest ভার্সনের ফোল্ডার স্ট্রাকচার সম্পর্কে জানবো। অ্যাকচুয়ালি যারা একদম নতুন তারা হয়তোবা এই ফোল্ডার স্ট্রাকচারের যে ফাইলগুলো আছে সেইগুলো কাজ জানবেন না, কিন্তু আপনি যখন কাজ করবেন তখন এই ফোল্ডার স্ট্রাকচার আপনার জানতে হবে। আদারওয়াইজ আপনি খুঁজতে সময় লাগবে, বা আপনার যদি জেনে থাকেন যে কোন ফোল্ডারটা কোথায় থাকে, কোন ফাইলটা কোথায় থাকে, কোন ফোল্ডারে কী কাজ, সেগুলো আপনার কাজের স্পিডকে আরও বাড়িয়ে দেবে আশা করি। তো আমরা যেহেতু ট্রাই করবো আমাদের লারাভেলের ডকুমেন্টেশন ধরে আগানো, আমরা চাচ্ছি যে আমরা যা শিখবো ডকুমেন্টেশন ধরে ধরে শিখবো। তাই আমি Laravel ডকুমেন্টেশনে যাই এবং এখানে আমাদের ইনস্টলেশন পর্ব শেষ, কারণ লাস্ট টিউটোরিয়াল দেখেছিলাম কীভাবে কম্পোজার ইনস্টল করতে হয় এবং Laravel ফ্রেশ প্রজেক্ট ইনস্টল করতে হয়, যেটা আমার অলরেডি এখানে আছে। এখন আমি যদি টার্মিনাল ওপেন করে, লাইক আমি যেখানে টার্মিনাল ওপেন করি, দেন আমি তো দেখি আমি এখন পিএইচপি ফোল্ডারের মধ্যে আছি, আমি টিউটোরিয়াল ফোল্ডারের মধ্যে যাই, সিডি টিউটোরিয়াল নামে। দেন আমি তো লিখি PHP artisan serve. এখানে PHP artisan serve দিয়ে আমার এই অ্যাপ্লিকেশনটাকে একটা পোর্টে রান করে 8000 পোর্টে। সো PHP আর্টিসানটা কেন সেটা আমরা আলোচনা করব খুব শীঘ্রই, তো তখন আপনি জিনিসটা ভালো বুঝবেন। সো এই সার্ভ কমান্ডের মাধ্যমে কি করে আমার এইটাকে লোকাল হোস্ট ক্লোন 8000 পোর্টে এটাকে রান করে, এবং যদি স্টপ করতে চান তাহলে কন্ট্রোল সি চাপ দিলেই সেটা স্টপ হয়ে যাবে। তো আপনি এখানে আইপি লিখেন অথবা লোকাল হোস্ট লিখেন, সমস্যা নেই। লোকাল হোস্ট ক্লোন 8000 যদি রান করি তাহলে দেখবো যে আমাদের এখানে আমাদের যে ইনস্টলকৃত প্রজেক্টটা চলে আসছে। তাহলে প্রথম যে ফোল্ডারটা আসে সেটা হচ্ছে অ্যাপ। এটা হচ্ছে এখানে আমাদের প্রজেক্টের ধরেন মূল ফাইল বলা যেতে পারে, যেখানে আমাদের অ্যাকচুয়ালি যতগুলো ফাইল আছে বা পুরো প্রজেক্ট আছে তার বিজনেস লজিকগুলো এখানে অ্যাকচুয়ালি থাকে। তার মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের বিজনেস লজিক পার্টটা হচ্ছে অ্যাপ ফোল্ডারের মধ্যে থেকে যায়। সো এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন লজিক যেখানে থাকে আমার অ্যাকচুয়ালি। তো আমি যদি আমার ডকুমেন্টেশন যাই এবং ইনস্টলেশনের পরে কনফিগারেশন ফাইলটা দেখাচ্ছে যে এটা নিয়ে তুমি ভিডিও বানাও, বাট আমি এখানে ডিরেক্টরি স্ট্রাকচার নিয়ে আগে বানাচ্ছি, দেন হচ্ছে কনফিগারেশন বানাবো, তাহলে আপনার জিনিসটা ক্লিয়ার হবে। সো I know আপনি কীভাবে শিখলে আপনার জন্য উপকার হবে, জাস্ট এজন্যই আমি আপাতত ডিরেক্টরি স্ট্রাকচার নিয়ে বানাচ্ছি। নেক্সট টিউটোরিয়াল আমি কনফিগারেশন, ইএনভি ফাইল এগুলো নিয়ে বানাবো। সো ডিরেক্টরি স্ট্রাকচার যাই তাহলে দেখতে পারবো এখানে আমার বলতেছে যে রুট ডিরেক্টরিতে প্রথমে তুমি the app directory দেখবে। সো যেটাকে আমাদের বলা হয় যে আমাদের মূল যে অ্যাপ্লিকেশন আছে সেটার টোটাল বিজনেস লজিকটা এখানে থাকে। এখানে অ্যাকচুয়ালি কী থাকে, এখানে অনেকগুলো ফোল্ডার থাকে। বাই ডিফল্ট আপনি যখন ফ্রেশ প্রজেক্ট ইনস্টল করবেন তখন তিনটা ফোল্ডার দেখবেন, বাট আপনি যখন কাজ করবেন তখন ডে বাই ডে এখানে আরও বাড়বে। লাইক আরও ধরেন আপনার জবের ফোল্ডার বাড়তে পারে, আপনি হেল্পার ফাংশন রাখতে পারেন সেখানে বাড়তে পারে, ওকে, সো ক্লোন বাড়তে পারে, আর অনেক কিছু বাড়বে এখানে। তো সেটা নিয়ে আলোচনা করবো। প্রথমত আপনি এখানে HTTP অ্যাপের মধ্যে HTTP এর মধ্যে কন্ট্রোলার্স নামে ফোল্ডার লিখলেন। এখানে অ্যাকচুয়ালি কন্ট্রোলারগুলো থাকে। সো কন্ট্রোলার কি সেটা আবার না বুঝতে হবে, আমরা যখন ফোল্ডার নিয়ে কাজ করবো তখন ফাইল নিয়ে কাজ করবো তখন বুঝতে পারবেন। জাস্ট এতটুকু বুঝে রাখেন যে HTTP ফোল্ডারের মধ্যে কন্ট্রোলারগুলো থাকে। এখানে আমরা বিভিন্ন রকমের কন্ট্রোলার লিখবো, like user controller, home controller, dashboard controller, student controller. তো এগুলো একটা ক্লাস ফাইল যেখানে আমরা আমার লজিকগুলো লিখবো, আমরা ডাটাগুলো ডাটাবেসে ডাটা নিয়ে আসবো, সেখানে আমরা রিটার্ন ভিউ করবো। সো এটা হচ্ছে সেই কন্ট্রোলার্স ফোল্ডার। এবং আপনি যদি মিডলওয়্যার তৈরি করেন সেখানে এখানে একটা মিডলওয়্যার ফোল্ডার থাকবে। লাইক আমি দেখেন চলে আসবে একটা, আমি একটু দেখাচ্ছি আপনাকে।
লাইক আমি এখানে একটা নতুন ট্যাব ওপেন করে দিচ্ছি। সো পিএইচপির মধ্যে আসি, আমি জাস্ট আমার টিউটোরিয়াল চলে যাচ্ছি। তো আমি just like PHP artisan make middleware, তো নাম দিলাম হচ্ছে লাইক এক্সাম্পল মিডলওয়্যার। ওকে, তো যখন আমি এক্সাম্পল মিডলওয়্যার ক্রিয়েট করলাম বা কমান্ডটা রান করলাম, তখন দেখবো আমার একটা মিডলওয়্যার নামে ফোল্ডার তৈরি হয়ে যাবে এখানে HTTP। এবং দেখেন এখানে মিডলওয়্যারের মধ্যে আমার কিন্তু অলরেডি এক্সাম্পল মিডলওয়্যারটা চলে আসছে। এটা আমার রেজিস্টার করা লাগে, যেটা পরে আমরা শিখবো মিডলওয়্যার কি না বুঝলে এখন আবার চলবে, যখন মিডলওয়্যার নিয়ে আলোচনা করবো তখন বুঝে যাবেন। বাট এইভাবে হচ্ছে অ্যাকচুয়ালি এখানে ফোল্ডারগুলো থাকে। ওকে, দেন মডেলগুলো থাকে, সো মডেলস ফোল্ডার এবং তার মধ্যে মডেলগুলো থাকে। লাইক আমার যদি স্টুডেন্ট কন্ট্রোল থাকে তাহলে একটা স্টুডেন্ট মডেল থাকবে, লাইক টিচার কন্ট্রোল থাকলে টিচার মডেল থাকবে। তো সেই মডেলসগুলো আমার এখানে থাকে। ওকে, সো এটাও দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে প্রোভাইডার্স, এখানে আমাদের প্রোভাইডারগুলো থাকে। আপাতত একটা প্রোভাইডার আছে এখানে, বাট আমরা যদি কাস্টম প্রোভাইডার ইউজ করতে চাই সেক্ষেত্রে আমাদের প্রোভাইডার ফাইলগুলো এখানে থাকবে। আদারওয়াইজ আমরা চাই কোনো একটা হেল্পার ফাংশন তৈরি করতে যেটা আমরা পরবর্তী ইউজ করবো, সেক্ষেত্রে আপনি এখানে চাইলে কাস্টম ফোল্ডার বানিয়েও আপনি হেল্পার রাখতে পারবেন। যেমন আমি এখানে রাখলাম হচ্ছে হেল্পার ফোল্ডার রাখলাম। ওকে, এবং তার মধ্যে ধরেন আমি সাপোজ একটা হেল্পার ফাইল রাখতে পারি, লাইক নিউ ফাইল আমি দিলাম হচ্ছে support.php, বা ধরেন আপনি helper.php দিতে পারেন, helper.php, তো এভাবেও রাখতে পারেন। এটা হচ্ছে কাস্টম আমরা ফাইল জেনারেট করলাম। সো এই অ্যাপের হচ্ছে আমার অ্যাপটা হচ্ছে আমাদের মূল প্রজেক্টের যে একটা পার্ট, যেখানে আমাদের অ্যাপ্লিকেশনের বিজনেস লজিকগুলো এখানে থাকে। এছাড়াও আরও অনেক ফাইল থাকে, আমরা যদি একটু লক্ষ্য করি নিচে দেখলে দেখতে পারবো আশা করি। এই যে অ্যাপ ডিরেক্টরি, এখানে আমরা যখন ব্রডকাস্টিং নিয়ে আলোচনা করবো তখন সেটা আসবে, আমাদের কনসোল ডিরেক্টরি, ইভেন্ট ডিরেক্টরি সবগুলো এখানে এক্সেপশন আছে একটা ইরর থ্রো করার জন্য, সেটা আসবে। সো এসটি ফোল্ডার আমরা অলরেডি জানি, জব ক্রিয়েট করলে জব নাম ফোল্ডার আসবে। So listeners, mail, models already আছে, নোটিফিকেশন ফোল্ডার আসবে, পলিসি ক্রিয়েট করলে পলিসি আসবে, প্রোভাইডার্স অলরেডি আমার দেওয়া আছে, রুলস ক্রিয়েট করলে রুলস ডিরেক্টরি আসবে। তো এগুলো সবই হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমার অ্যাপ ফোল্ডারের মধ্যে আসবে। সো আপনার প্রজেক্টের যে আপনার অ্যাপটা আছে, প্রজেক্ট আছে, সেটার মূল ডিরেক্টরি হচ্ছে অ্যাপ ডিরেক্টরি, যেখানে আমরা বিজনেস লজিকগুলো লিখে থাকি, রাইট? সো তাহলে যদি আমরা আরেকটু ওভারকাম করি, তো যেখানে হেল্পার ফোল্ডার বানালাম একটা, এটা আমাদের কাস্টম ফোল্ডার, যেখানে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের জন্য আমরা কাস্টম মেথড আমরা এখানে লিখবো এই ফাইলের মধ্যে, সেটা আমরা অ্যাপ্লিকেশন ইউজ করবো। দেন হচ্ছে এইচটিটিপি ফোল্ডার, যেখানে আমার সকল কন্ট্রোল থাকে এবং মিডলওয়্যারগুলো থাকে, দেখতে পাচ্ছেন। মডেল ফোল্ডার, যেখানে আমার সকল মডেলগুলো থাকে, যেগুলো আমরা অ্যাকচুয়ালি ইলোকুয়েন্ট মডেল থাকে, যেগুলো আমরা ডাটাবেসের কানেকশন তৈরি করে বা আমরা মাইক্রোসফট ফাইল বা স্কিমাটা বলে দিয়ে আমরা তার মাধ্যমে ডাটা ফেচ করতে পারি। ওকে, যেমন এখানে আমার ইউজার আছে, সো ইউজার্স টেবিলকে আমরা এখানে অ্যাক্সেস করে আমরা ডাটা নিয়ে আসতে পারি, আমরা এখানে জয়েন করতে পারি, এগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ ইন ফিউচারে। দেন থাকে হচ্ছে আমার কনসোল একটা ফোল্ডার থাকে, সেখানে আমরা যদি কোনো আর্টিসান কমান্ড তৈরি করি, কাস্টম আর্টিসান কমান্ড তৈরি করি, সেক্ষেত্রে সেই ফোল্ডারটা আমাদের লাগবে, সেখানে ফাইল থাকবে। দেন আমাদের এক্সেপশন ফোল্ডার থাকে, যেটা আমার এখন নাই, যেটা সামনে হয়তো দেখতে পারবেন, যেটা অ্যাকচুয়ালি কী করি, আমাদের ইরোর হ্যান্ডেল করার জন্য আমরা কাস্টম এক্সেপশন হ্যান্ডেল ক্লাস লিখি।
রাখা যায় বা লিখি যেটা লিখে কেন। দেন হচ্ছে আমার ফাইনালি এখানে প্রোভাইডার্স ফোল্ডার আছে। তো আমার এখানে সকল প্রোভাইডার ফাইলগুলো থাকবে, যেটা আমার অ্যাকচুয়ালি কী হয় আমার অ্যাপ্লিকেশনের যে বুটস্ট্র্যাপিং ব্যবহৃত হয়। সো আমরা যখন বুটস্ট্র্যাপিং করি বুটস্ট্র্যাপিংয়ে ব্যবহৃত হয়। সো now আমাদের একটা ফোল্ডার আছে bootstrap, এবং যার মধ্যে ক্যাশ ফাইল থাকে। তো আমরা যখন PHP আছে config cash লিখি, তো ক্যাশ ফাইল থাকে, ক্লিয়ার করলে এখানে চলে যায় ফাইলটা। দেন হচ্ছে আমার app.php এবং হচ্ছে providers.php file থাকে। তো bootstrap actually এখানে কী করে, আমাদের পুরো laravel যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে বুটস্ট্র্যাপিং করে এই ফাইলটা অ্যাকচুয়ালি, এই ফোল্ডারটা। সো এবং এই যে আমার app.php ফাইলটা থাকে, এটি হচ্ছে আমাদের মূল ইনিশিয়ালাইজ অ্যাপ। যখন আমরা রিকোয়েস্ট লাইফ সাইকেল ক্লাসটা নিব বা ভিডিও বানাবো, তখন আপনি এটার আরও ভালো বুঝতে পারবেন। তো আমার যে টোটাল অ্যাপটা আছে সেটা ইনরেজ করে এই আমাদের app.php ফাইলটা। দেন হচ্ছে আমাদের config ডিরেক্টরি। সো এটা হচ্ছে আমার কনফিগারেশন ফাইল, আমার অ্যাপ্লিকেশনের কনফিগারেশন ফাইল। যেমন আমি প্রথমে app.php ফাইলটা ওপেন করি, এটা হচ্ছে আমার যে টোটাল অ্যাপ্লিকেশন আছে সেই টোটাল অ্যাপ্লিকেশনের কনফিগ ফাইলটা। অ্যাকচুয়ালি কনফিগ ফাইল আমরা বলতে সাধারণত আমাদের কনফিগারেশন ফাইলের শর্ট ফর্মকে বুঝি। সো app.php actually কী করে, আমার অ্যাপ্লিকেশনের সকল কনফিগ ফাইলটা এখানে থাকে, লাইক অ্যাপ সংক্রান্ত কনফিগ ফাইল যেগুলো আছে সেগুলো। auth.php কি করে অ্যাকচুয়ালি এখানে আমার অথেন্টিকেশনের যে কনফিগারেশন সেটা আমার তৈরি করে। দেন ক্যাশ, database, তো আমার ডেটাবেসটা কী হবে অ্যাকচুয়ালি, কোন ফাইল থাকবে, এখানে মাল্টিপল ডেটাবেস আমরা ইউজ করতে পারবো, মাল্টিপল ডেটাবেস আমরা এখানে ইউজ করতে পারবো, চাইলে আমরা আদার ডেটাবেসও ইউজ করতে পারবো। লাইক এখানে মারিয়া ডিবি বলেন, পোস্টগ্রে বলেন, এসকিউএলআইট বলেন, সবই এখানে কনফিগারেশন করা আছে। ওকে, দেন হচ্ছে আমার mail.php আছে, log PHP আছে, কুই আছে। সো এইগুলো সবই হচ্ছে আমার এখানে কনফিগারেশন ফাইল। সো আমার অ্যাপ্লিকেশনের যে যে কনফিগারেশনগুলো দরকার সেগুলো কিন্তু আমার এখানে লাগে। সাপোজ অনেক সময় আমরা যখন কোনো থার্ড পার্টি প্যাকেজ ইনস্টল করি, লাইক ইয়াজা টেবিল ইনস্টল করলাম, সেক্ষেত্রে যখন তার ভেন্ডরটা পাবলিশ করি তখন কিন্তু এক্সট্রা কনফিগারেশন ফাইল এখানে চলে আসে, এটা আমরা চাইলেই ওই প্যাকেজটা কনফিগার করতে পারি। সেটা হচ্ছে আমার কনফিগ। দেন হচ্ছে ডেটাবেস, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক্স বা খুবই ইম্পর্টেন্ট একটা ফোল্ডার। সেক্ষেত্রে আমার মাইগ্রেশন ফাইলগুলো এখানে থাকবে। মাইগ্রেশন ফাইল কি সেটা নিয়ে আমরা আলোচনা করবো বিস্তারিত নেক্সট টিউটোরিয়ালগুলোতে। তো এখানে আমার তিনটা মাইগ্রেশন ফাইল অলরেডি ক্রিয়েট করা আছে, যে যখন আমরা Laravel project install করি তখন আমাদের তিনটা ফাইল বাই ডিফল্ট এখন দিয়ে থাকে নতুন ভার্সনে। দেন হচ্ছে আমার ফ্যাক্টরিজ ফাইল। তো আমার ডাইনামিক ডাটা যদি কী করতে চাই, ফ্যাক্টরিজ ডাইনামিক ডাটা যদি ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে আমাদের লাগে, বিশেষ করে আমরা যখন আমরা টেস্টিং কোড লিখি, টিডিডি লিখি, টেস্ট ড্রাইভেন ডেভেলপমেন্ট লিখি, সো সেই টিডিডি কোড বা টেস্ট কোডের জন্য আমাদের এই ফ্যাক্টরি খুবই উপকারী। আমরা ফ্যাক্টরির মাধ্যমে আমরা জাস্ট ডাটা তৈরি করে নিতে পারি এবং টেস্ট কোড লিখতে পারি। দেন হচ্ছে এখানে সিডার্স। সো ঠিক সেম থিং, আমরা যখন ডামি ডাটা ইনসার্ট করি সেক্ষেত্রে আমরা ডাটাবেস সিডারের মাধ্যমে ইনসার্ট করি। আর আমরা যখন ফ্যাক্টরি ইউজ করি তখন এটার মাধ্যমে আমরা টেস্টিং কোডের মাধ্যমে ডাটাগুলো ইনসার্ট করে টেস্ট করতে পারি ডেভেলপমেন্ট ক্ষেত্রে বা আমার টেস্টিং ক্ষেত্রে। ওকে, সো ডাটাবেস SQLite, যে বাই ডিফল্ট আমাদের Laravel এখন SQLite দিয়ে দেয় কনফিগারেশন ফাইলে, ENV ফাইলে, যার জন্য এখানে SQLite থাকে ডাটাবেস হিসেবে। বাই ডিফল্ট ডাটাবেসটা SQLite support করে।
দেন হচ্ছে আমার পাবলিক ফোল্ডার যদি আমরা কথা আসি, পাবলিকটা হচ্ছে আমাদের এখানে এন্ট্রি পয়েন্ট বলতে পারেন, যেমন index.php এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এবং এখানের সাথে সাথে আমরা এখানে আমাদের Laravel যে অ্যাসেটগুলো থাকে, ফাইল আমাদের অ্যাসেট ফাইলগুলো থাকে, লাইক আমাদের এক্সটার্নাল জাভাস্ক্রিপ্ট, এক্সটার্নাল CSS, তো এই বা ইমেজ ফাইল, এই সবগুলো আমরা পাবলিক ফোল্ডারের মধ্যে রেখে দেই। তার মানে আমরা হচ্ছে এটা পাবলিক ফোল্ডার বলতে বোঝাচ্ছি আমরা এখানে অ্যাসেট ফোল্ডার। সো then হচ্ছে আমার রিসোর্স। সো রিসোর্সের মধ্যে আমাদের JS, CSS, views খুবই ইম্পর্টেন্ট ফাইল ফোল্ডার ভিউজ, এবং আমার ল্যাং ফোল্ডারও থাকে। সো সেটা আনতে হবে এখানে। ল্যাংটা অ্যাকচুয়ালি কী করে, ল্যাং বলতে LANG, ল্যাং ল্যাঙ্গুয়েজ। আপনি যখন মাল্টিপল ল্যাঙ্গুয়েজ দিয়ে কাজ করেন তখন এই ল্যাং ফোল্ডার আমার এখানে অ্যাকচুয়ালি কাজ করে। এবং ভিউজটা বলতে আমরা জানি Laravel by default blade template দিয়ে কাজ করে। সো আমরা যখন মাল্টিপল ব্লেড টেমপ্লেট দিয়ে কাজ করবো, সকল ভিউ ফাইলগুলো আমরা এখানে লিখবো, like index.blade.php, student.blade.php, dashboard.blade.php, এই সব ভিউ ফাইলগুলো আমরা এখানে থাকে, ব্লেড ফাইলগুলো এখানে থাকে। ওকে, সো JS এবং CSS যেটা থাকে এখানে আমরা ভাইট বা Laravel mix যেটা দিয়ে ইউজ করি না কেন, সেটা দিয়ে বিল্ড করার আমাদের ফ্রন্ট এন্ড ফাইলগুলো থাকে, সেগুলো হচ্ছে CSS এবং JS folder আমাদের থাকে। এবং ল্যাং ফোল্ডার থাকলে আমাদের যে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ জন্য সেটা আমাদের এখানে ফোল্ডার থাকে। সো রাউটস খুবই ইম্পর্টেন্ট একটা ফোল্ডার। আপাতত দুইটা রাউট থাকে এখানে। Laravel যখন আগের ভার্সন ছিল তখন এখানে চ্যানেল ফোল্ডার ছিল, চ্যানেল নামে ফাইল ছিল, API.php নামে ফাইল ছিল। তো বাই ডিফল্ট এগুলো এখন নাই। আপনি চাইলে ইনস্টল API, install broadcasting দিয়ে এগুলো আনতে পারেন, বাট Laravel বাই ডিফল্টভাবে এগুলো উঠিয়ে দিয়েছে, কারণ সব প্রজেক্টে এগুলো লাগে না, তাই এখানে উঠিয়ে দিয়েছে। আপনার লাগলে আপনি এখন নিয়ে কাজ করতে পারবেন আর কি অ্যাকচুয়ালি। তার মানে হচ্ছে রাউটসের web.php, এখানে আমরা রাউট ফাইলগুলো লিখবো। চাইলে আমরা এখানে কাস্টম রাউট ফাইল বানাতে পারি, লাইক অ্যাডমিনের জন্য admin.php। এবং Laravel 12-এ কিন্তু আপনি যে মিডলওয়্যার কাস্টম মিডলওয়্যার বানাবেন তখন কিন্তু চাইলে এই মিডলওয়্যারগুলো এখানে রেজিস্টার করতে পারেন, লাইক রাউটস ফোল্ডারের মধ্যে আপনি middleware.php file নাম লিখে তো ঠিক সেমভাবে ওইখানে মিডলওয়্যারগুলো এখানে রেজিস্টার করে নিতে পারেন। সো এক্ষেত্রে middleware.php নামে একটা ফাইল এখানে বানিয়ে নিতে হবে। সো now আমরা আসি আমাদের স্টোরেজ ফোল্ডার। সো স্টোরেজ ফোল্ডারটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমার তিনটা ফোল্ডার থাকে, একটা হচ্ছে অ্যাপ, একটা হচ্ছে ফ্রেমওয়ার্ক, একটা হচ্ছে লগস। লগসটা এখানে অ্যাকচুয়ালি কি, Laravel যেমন লগ রাখি সেই লগগুলো এখানে স্টোর হয়। সো laravel.log নামে ফাইল তৈরি হয়। আপনি কাস্টম লগ ফাইল তৈরি করে সেখানে আপনি স্টোর করতে পারবেন, সমস্যা হবে না। দেন থাকে হচ্ছে ফ্রেমওয়ার্ক। এখানে আমার অ্যাকচুয়ালি আমার ক্যাশ, ভিউ এবং সেশন এই ডাটাগুলো থেকে থেকে থাকে আর কি। আমরা যখন চাইলে আমরা এগুলো ক্লিয়ার করতে পারি, লাইক PHP config cache clear, এগুলো দিয়ে আমরা ক্লিয়ার করতে পারি। যখন config ক্যাশ দিই তখন ক্যাশ হয়ে যায়, ক্লিয়ার করলে ক্লিয়ার হয়ে যায় ক্যাশগুলো। ভিউ ক্লিয়ার করতে পারি আমরা এখানে চাইলে রাউটগুলো ক্যাশ করে রাখতে পারি। ওকে, সবগুলো আমরা এখানে ক্যাশ করে রাখতে পারি। এবং অ্যাপটা হচ্ছে আমার ফাইল আপলোড যে করি আমরা সেগুলো সংরক্ষণ করার জন্য এখানে আমরা সিকিউরলি এখানে স্টোরেজ ফোল্ডারের মধ্যে আপলোড করে রাখি। দেন হচ্ছে আমার টেস্ট ফোল্ডার। সো টেস্ট ফোল্ডারের মধ্যে অলরেডি আমাদের এখানে জানা কথা জানেন হয়তো আপনারা যে আমরা যখন টেস্ট কোড লিখি, লাইক PHP unit test যেটা আছে সেটা লিখি, সেক্ষেত্রে আমার এখানে এই দুটো ফোল্ডার আছে, একটা হচ্ছে ফিচার এবং একটা হচ্ছে ইউনিট, দুটো ফাইল আছে। তো আমরা এগুলো টেস্ট কোডগুলো এখানে, টেস্ট কেসগুলো এখানে লিখি। ইন ডিটেলস আমরা আমাদের যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে আপনি দেখবেন যে Laravel TDD একটা প্লেলিস্ট আছে, সেক্ষেত্রে সেই ফাইল ভিডিও দেখলে আপনি এই ফোল্ডার সম্পর্কে এবং টেস্ট কোড কীভাবে লিখতে হয় সেটা সম্পর্কে জেনে যাবেন।
সো এটা দেন হচ্ছে আমার ভেন্ডার্স ফোল্ডার, এটা খুব ইম্পর্টেন্ট। সো কম্পোজার নিয়ে যেহেতু বলেছি, সেক্ষেত্রে আপনারা অলরেডি জানেন যে কম্পোজার কী। তো আমরা কী করি, যখন কোনো একটা কম্পোজারের মাধ্যমে কোনো একটা প্যাকেজ ইনস্টল করি, ঠিক আছে, তখন আমাদের অ্যাকচুয়ালি এখানে ভেন্ডার ফোল্ডারের মধ্যে সেটা সংযুক্ত হয়ে যায়। চাইলে আমরা ভেন্ডার ফোল্ডার থেকে ওই প্যাকেজটা রিমুভ করতে পারি, আপডেট করতে পারি, ডিলিট করতে পারি। এবং that's the important file, env file .env, যেটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল বলা হয়। সো এনভায়রনমেন্ট ফাইল, যেখানে আমাদের কনফিগারেশনগুলো থেকে থাকে, যার সাহায্যে আমরা খুব ইজিলি অ্যাক্সেস করতে পারি env helper মাধ্যমে। লাইক env আমাদের একটা হেল্পার ফাংশন আছে env, যখন আমরা এটা কাজ করব, সো এই env helper ফাংশনের মাধ্যমে আমরা এখানে চাইলে তার প্যারামিটার হিসেবে যদি আমরা অ্যাপ নেম পাস করি, তাহলে কিন্তু আমার এই অ্যাপ নেমটা এখানে চলে আসবে আমাদের অ্যাপ্লিকেশনে। সো এটা হচ্ছে আমার একটা এনভায়রনমেন্ট ফাইল, যেখানে আমার এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলো সংরক্ষণ হয়ে থাকে। সো এটা নিয়ে আমরা আলোচনা করবো, বা আমি পুরো একটা ভিডিও বানাবো env file সম্পর্কে, কারণ env ফাইলটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এখানে এই অ্যাপ কিটা কী, এটা কেন এভাবে দেওয়া হয়েছে, অ্যাপ ডিবাগটা কী, অ্যাপ ইউআরএলটা কী। সো এখানে নতুন অনেক কিছু আসছে laravel 12-এ, সো সবগুলো নিয়ে আলোচনা করবো একটা ভিডিওতে। দেন হচ্ছে আমার env example, similar of env file, যেটা আমাদের যখন গিটহাবে আমরা আপলোড করি তখন আমরা env file upload করি না, তো আমরা কী করি, এইটা আপলোড করি। দেন হচ্ছে আমরা যখন ডিপ্লয় করি বা আমরা যদি চেঞ্জ করতে চাই, তাহলে আমরা এটা কপি পেস্ট করে বা এটা এডিট করে আমরা env ফাইলে কাজ করতে পারি, just sample file of env. Okay, then হচ্ছে গিট ইগনোর। সো আমরা যে যে ফাইলগুলো আমরা গিটহাবে আপলোড করতে চাচ্ছি না, সেগুলোর জন্য গিট ইগনোর ইউজ করে থাকি। আর্টিসান ফাইল খুবই ইম্পর্টেন্ট। সো আর্টিসান কমান্ডগুলো যে আমরা রান করি, একটুই বললাম PHP artisan serve যে কমান্ডটা দিলাম, এখন আপনি যদি এই ফাইলটা ডিলিট করে দেন এখান থেকে, তাহলে আপনি PHP artisan দিয়ে কোনো কমান্ড আপনি রান করতে পারবেন না। Like PHP artisan serve, PHP artisan make controller, PHP artisan make migration, এই কোনো আপনি ফাইল কমান্ড রান করতে পারবেন না যদি আপনি আর্টিসান কমান্ডটা আর্টিসান ফাইল ডিলিট করে দেন। যদি বাই ডিফল্ট কোনো চান্সে আর্টিসান ফাইল ডিলিট হয়ে যায়, তাহলে আপনি কম্পোজার ইনস্টল কমান্ড রান করলে আপনার আর্টিসান ফাইল আবার চলে আসবে, এখানে কোনো সমস্যা হবে না। ওকে, সো এখন যদি আসি আমার composer.json এবং composer.lock ফাইলটা এখানে অ্যাকচুয়ালি কী কাজ করে সেটা নিয়ে আলোচনা করি। তাহলে আমরা <coughs> সরি, সো কম্পোজার জেসন ফাইল ও কম্পোজার লক ফাইল যদি আলোচনা করি, তো আমরা যে প্যাকেজগুলো ইনস্টল করি আমাদের laravel প্রজেক্টের মাধ্যমে, সেটা এখানে লক অবস্থা থাকে, জাস্ট লক করে রাখা হয় এখানে যে কী কী আমরা ইনস্টল করলাম, কোন ভার্সনগুলো আমরা এখানে ইউজ করতেছি, সেই সব লগগুলো এখানে পাবেন। দেন হচ্ছে প্যাকেজ.জেসন, এটা হচ্ছে আমার লাইক ওই যে আমরা জাভাস্ক্রিপ্ট ডিপেন্ডেন্সিগুলো আছে সেগুলো এখানে দেখতে পারবেন, যে জাভাস্ক্রিপ্ট ডিপেন্ডেন্সিগুলো কোথায় কোন ভার্সনগুলো ইউজ করছি সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, চাইলে এখানে ইউজ করতে দেখতে পারবেন আর কি। দেন হচ্ছে PHP unit XML file. So এটা হচ্ছে আমার টেস্টিংয়ের জন্য, আমরা যখন ইউনিট টেস্ট কোডগুলো লিখি সেক্ষেত্রে আপনার ডাটাবেসটা কোনটা হবে অ্যাকচুয়ালি, সো সেটা আপনি এখানে বাই ডিফল্ট বলে দিতে পারবেন যে কোন ডাটাবেসটা ইউজ করতে যাচ্ছেন। তো সেগুলো লিখলে আপনি যখন টেস্ট কোড রান করবেন তখন আপনার ওই ডাটাবেসের উপর সেটা এক্সিকিউট হবে টেস্টিং করার জন্য। অ্যান্ড ফাইনাল হচ্ছে vite config.js।
যেটা আগে আমরা webpack.mix.js নামে ছিল আগের ভার্সনগুলোতে, এখন তো নতুন ভার্সনগুলোতে vite config.js চলে আসছে। সো এটা অ্যাকচুয়ালি আমরা জাস্ট সিম্পলি ফ্রন্ট এন্ড যে বিল্ড টুল হিসেবে ইউজ করা হয় আমাদের কনফিগারেশনের জন্য। সো এটা ছিল মোটামুটি আমাদের আজকের ফোল্ডার স্ট্রাকচার। সো নেক্সট টিউটোরিয়ালে আমরা এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো, ফাইলগুলো নিয়ে, জাস্ট কোথায় কোনটা ফাইল থাকে, কীভাবে কাজে লাগে সেটাই দেখানোর চেষ্টা করছি আর কি। সো নেক্সট টিউটোরিয়ালে আমরা আলোচনা করবো আমাদের কনফিগারেশন, দেন হচ্ছে ইএনভি ফাইল নিয়ে। So guys, thanks for watching.